আলাইকুম। স্টার্ট।
হ্যাঁ
কাছে যারা দেখেন ভিডিওটা দেখেন, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। তো আজকে যে আপনারা দেখতেছেন, আজকে অনেক শুরু করছে, অনেক শুরু, সকাল থেকে শুরু করছে, এখন বাজে পাঁচটা, পড়তেই আছে পড়তেই আছে সারাদিন খালি। এখন একটু কমছে। কি অবস্থা দেখছেন, কি সুন্দর, আসলে দেশটি অনেক সুন্দর, ঠিক আছে, নাইস, অসাধারণ। কি কোন জাহাঙ্গীর ভাই, ভালো নেই?
হ্যাঁ, ভালোই তো
কেমন লাগতো সামনে আসলে এইগুলো দেখার পরে?
দেখে সুন্দর লাগছে।
হ্যাঁ,
এমনি তো ঠান্ডা, সুন্দর লাগছে দেখতে,
কিন্তু আসলে অনেক ভালো লাগে, ঠিক আছে।
অনেক ভালো লাগে দেখতে।
हाँ चलेगा तो आ जाओ। तो एक बात है, हम लोग इधर से वीडियो कर रहे हैं, ठीक है, बहुत आदमी कमेंट कर रहा है कि हम लोग डेनमार्क में नहीं है, हम लोग किधर है?
हाँ डेनमार्क में ही है ना, डेनमार्क है फोर्टी सिक्स विलेज एरिया।
ये डेनमार्क है? हाँ, डेनमार्क स्टेट नेम कोजे, कोजे स्टेट सिटी।
हाँ कोच
ওখানে তো চলেন আপনার আমাদের সাথে দেখা হবে। তো দেন আপনারা দেখতে থাকেন এবং আমাদের সাথে আমরা যাইতাছি, এই যে এক জায়গায় যাইতাছি।
ওকে,
তো আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, দেখছেন কি সুন্দর, আহ শুধু মনে করেন সারের মতন, এই যে দেখছেন।
ধান পাওয়া দেওয়া হবে।
হুম, আইয়া আমরা যাইতাছি একটু মার্কেটে যাব, আজকে ছুটির দিন তো সেই জন্য মার্কেটে একটু ঘুরতে যাব। তারপরে মার্কেটে ঘুরতে না, মার্কেট করতে যাবো, কাজে যাবো। কিন্তু আজকের আবহাওয়াটা অনেক ভালো লাগতেছে।
এই কি ব্যাপার,
ও
রাস্তা সাফাই করে দিছে।
হ্যাঁ, রাস্তা তো মেডিসিন দিছে না, এই মেডিসিন দেওয়ার কারণে রাস্তার ভিতরে কোনো ইয়া নাই, তুষার নাই, কিন্তু মেডিসিনের কারণে। আর নাই তো দেখেন, ঠিক আছে, এই যে সারা সাদা হয়ে গেছে, পুরা সাদা।
तो
আহ অসাধারণ অসাধারণ। আসলে এই ভিউটা কার কাছে কেমন লাগে আমাকে একটু কমেন্টে জানাবেন। আসলে কার ভালো লাগে এইসব এইসব ভিউ দেখতে, এইসব সিনারি দেখতে কার কার ভালো লাগে, শুধু আমাকে কমেন্টে জানাবেন। যদি কমেন্টে জানাতে পারেন, আর যদি আপনারা আসতে মন চায় ডেনমার্কে, তো আমাকে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করেন। হয়তো আপনাদের চাওয়া এবং আপনাদের আশা একদিন পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে, পরিপূর্ণ হয়ে যাবে।
দেখছেন কি পরিস্থিতি। তো আসলে এদেশে যদি সুনুই না পড়ে, ঠিক আছে, আসলে দেশটা সৌন্দর্য না, আসলে এটাই হচ্ছে একটা সৌন্দর্য। যদিও ঠান্ডা আজকে মাইনাস এইট চলতেছে, তারপরে অনেক ভালো লাগতেছে। ঠিক আছে, তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।